আবারও আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার ঠিকানা, আমাদের এই গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ের আমাদের বাংলাদেশের জনগণের আস্থার ঠিকানা বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং আমরা এই অনুষ্ঠানের মধ্যে মাধ্যমে আমরা আবারও প্রত্যয় ব্যক্ত করি, আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করব, আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের অঙ্গীকার পুনঃপ্রতিষ্ঠিত করব এবং বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে আমরা যে কোনো মূল্যেই দখলদার শক্তির বিদায় নিশ্চিত করব বাংলাদেশের জনগণকে বিজয়ী করার জন্য। এবং ক্ষমতা যতই অন্ধ হোক, জনতার জাগরণের প্রলয় কখনো বন্ধ হবে না এবং বাংলাদেশের জনগণ বিজয়ী হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
পাঁচই আগস্টের পরে কত মানুষ দুনিয়া থেকে চলে গেল, কত ঘর বাড়ি চলে গেল, কে দেখছে এগুলো? কেউ তো দেখে নাই। কোনো বিচার পাইছে? গ্রামে গ্রামে মানুষ মারছে, ঘর বাড়ি লুট করছে, ঘর বাড়ি আগুন থেকে জ্বালাই দিছে। উন্নয়ন তো কোনোটা হয় নাই। সবগুলা আগের সরকারে তো উন্নয়ন করে গেল, বর্তমান সরকার তো কোনো কিছু উন্নয়ন করতে করে নাই। দেখেন আপনার হাটে বাজারে তরু তরকারি, মাছ মাংস সবে দাম বাড়তি, আশি টাকার নিচে কোনো তরকারি নেই। তো সাধারণ মানুষ কি খাবে? এখন তো পল্লী গ্রামে মানুষ ঘুমাতে তো পারতেছে না।